This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Barakar 66 নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর সুশান্ত মণ্ডলের উদ্যোগে গরিব ও অসহায় মানুষের মধ্যে শীতবস্ত্র ও কম্বল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। তার হাত দিয়ে প্রায় 100 জন দুস্থ মহিলার হাতে কম্বল তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে মন্ত্রী মলয় ঘটকের সঙ্গে উপস্থিত ছিলেন এমএমআইসি ইন্দ্রাণী মিশ্র, বড় চেয়ারম্যান চৈতন্য মাঝি, মহিলা নেত্রী মৌমিতা সেনগুপ্ত, আইএনটিটিইউসি ব্লক সভাপতি বাবু দত্ত ও প্রাক্তন ব্লক সভাপতি বিমান আচার্য। কর্মসূচি শেষে কাউন্সিলর সুশান্ত মণ্ডল ও তার টিমের পক্ষ থেকে অতিথিদের সংবর্ধনা জানানো হয়।
যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরই আশীর্বাদে 2011 সালে মুখ্যমন্ত্রী হয়েছেন এবং পরপর তিনবার তিনি মুখ্যমন্ত্রী আপনাদের আশীর্বাদে হয়েছেন। আবার 2026-এ ভোট আসছে। বিগত নির্বাচনে কুলটির মানুষের কাছে আমরা সম্পূর্ণ সমর্থন পাইনি। এখান থেকে বিজেপির যে এমএলএ, সেই বিজেপির এমএলএ হয়েছে। এবারে কিন্তু মানুষকে বোঝাতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এমএলএ কে যদি আমরা জেতাতে পারি, তৃণমূলের এমএলএ কে যদি জিতিয়ে পাঠাতে পারি, তাহলে কুলটির উন্নয়ন অনেক ত্বরান্বিত হবে।